আমরা আসছি জেলায় জেলায়, আসছি পাড়ায় পাড়ায়। আপনার চারপাশে ঘটে যাওয়া খবরাখবর তুলে ধরবো আমরা। রাজনীতি থেকে বিনোদন, আবহাওয়া থেকে অফবিট, সব ধরনের খবর তুলে ধরবো আপনাদের।
যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন কলকাতা নিউজ নাইনটিন।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ও সংস্কৃতি দপ্তর দক্ষিণ দমদম পৌরসভার আয়োজনে ও দক্ষিণ দমদম পৌরসভার পৌরপ্রধান পরিষদ সদস্য শ্রী মৃন্ময় দাসের উদ্যোগে গত ষোলোই জানুয়ারি থেকে আগামী ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত দক্ষিণ দমদমে নাট্য উৎসব শুরু হয়েছে। তার শুভ সূচনা হয় গত ষোলোই জানুয়ারি দমদমের রবীন্দ্র ভবনে। তারই শুভ সূচনা করেন অভিনেতা, নাট্যকার ও পশ্চিমবঙ্গ নাট্য একাডেমির সভাপতি দেবশঙ্কর হালদার। এছাড়াও সেদিন বিশিষ্ট অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন শিক্ষা মন্ত্রী ও দমদম পৌরসভার পৌরপ্রধান এস পি চৌধুরী। আগামী ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত চলবে এই নাট্য উৎসব। আসুন আমরা দেখে নেব দক্ষিণ দমদম নাট্য উৎসবের কিছু মুহূর্ত।
বিজয় হাতটা
নাট্যোৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন। ওম সহনা ভবতু সহনং ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ। শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। নাটক আমাদের জীবনের অভিব্যক্তি। এই অভিব্যক্তিকে নিয়ে আমরা প্রত্যেকে
দাও দাও দাঁড়াও।
সমৃদ্ধ হয়েছি। দেবব্রত বিশ্বাস এই ভূমিকায় তিনি অভিনয় করেছিলেন, স্বামী বিবেকানন্দের ভূমিকায় তিনি অভিনয় করেছিলেন এবং শিশির কুমার ভাদুড়ী এই ভূমিকায় অভিনয় করেছিলেন। আর আমাদের সকলের শ্রদ্ধেয় অধ্যাপক ব্রাত্য বসু, আধুনিক প্রজন্মের নাটকের অন্যতম রূপকার। আমরা উইন্কল টুইঙ্কল দেখে স্তব্ধ হয়ে গেছি তার ব্রাত্যযোগ। সমস্ত নাট্য সংস্থায় তিনি তার নাট্যাভিনয়ে সমৃদ্ধ করেছেন বাংলার মানুষদের এবং তিনি স্বামী তার বক্তব্যে, তার বাগ্মিতায় সমগ্র বাঙালি জাতি সমৃদ্ধ হয়। আর আমরা যারা দমদম লোকসভা কেন্দ্রের বাসিন্দা তাদের কাছে গর্বের নাম অধ্যাপক। পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যালয় শিক্ষা উচ্চশিক্ষা দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী।
আমাদের প্রিয় অভিভাবক প্রখ্যাত নাট্যকার অধ্যাপক ব্রাত্য বসুকে। এরপর আমরা বিশ্বরূপ চট্টোপাধ্যায়,
এই জন্যে আজ চরণদাস চোর একটা ভারতবর্ষের মধ্যে একটা মৌলিক প্রযোজনা হাবিব তানভীর করেছিলেন, তিনি ছত্তিশগড়ের লোক। সেই চরণদাস চোর দিয়ে শুরু। আমাদের বন্ধু অর্পিতা ঘোষ, তার একটা নাটক আছে। আর ব্রাত্যজনের একটা কোনো নাটক তো থাকবেই, সেই নাটকও আছে। আপনারা নাটক দেখুন। এই সন্ধেবেলা শীতের সময় অন্য জায়গায় গিয়ে লাভ নেই, দমদমে রবীন্দ্র ভবনে আসুন, নাটককে উৎসাহ করুন। আমি সবাইকে নমস্কার জানিয়ে আমার বক্তব্য শেষ।
সাহিত্য একাডেমি পুরস্কার প্রাপ্ত স্বপ্নময় চক্রবর্তী মহাশয়কে একটু জোরে করতালি দিয়ে আমরা স্বাগত জানাবো।
নটী বিনোদিনীকে, শিল্পী বিনোদিনীকে, হ্যাঁ, সাধু বিনোদিনীকে, নারী বিনোদিনীকে, এমন এমন একজন মানুষকে যিনি আমাদের সব মাটিগুলোকে উর্বর করেছেন, যে মাটিতে আজ আমরা ফসল ফলাচ্ছি, যে মাটিতে আমরা ফল ফলাচ্ছি, ফুল ফোটাচ্ছি, সেই মাটিটিকে উর্বর করেছেন নিজের জীবন দিয়ে, হ্যাঁ, নিজের সমস্ত কিছু উজাড় করে দিয়ে করেছেন। তখন মনে হয় এই এই না এই উৎসবের নামের মধ্যে, এই উৎসবের আয়োজনের মধ্যেও বিনোদিনী আছেন। ওই যে সেই শ্রীরামকৃষ্ণদেব তাকে যে আশীর্বাদ করলেন, তারপরে গিরিশ ঘোষ তার ওই চৈতন্য লীলা নাটকে যখন।
লাগবে না রাজকুমারী, আপনার খাবার ফিরিয়ে যাওয়া দরকার নেই। রাজকুমারী, আপনি কাল থেকে কিচ্ছু খাননি। বললাম তো আমার কিছু লাগবে না, ফিরিয়ে নিয়ে যা সব। চরণদাস, চরণদাস, তোমাকে আমি না আমার করা উচিত। এই শোন, কি রাজকুমারী, তোকে ডেকে নিয়ে আয়। কাকে রাজকুমারী? চরণ দাসকে। কুটিরের পিছনে গোপন দ্বারে
দক্ষিণ দমদম পুরসভার যে নাট্যোৎসব, এটা দু হাজার এগারো সালে আমাদের সরকার যখন আমরা বদল হয় এবং আমাদের সরকার আসে, আমি এখানে এমএলএ হই তখনই দমদমে, তখনই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায়, তার সঙ্গে তার উৎসাহে এবং নির্দেশে আমি এখানে আমরা এখানে প্রথম এই উৎসবটা চালু করেছিলাম। আজকে দেখতে দেখতে বারো তেরো বছর হয়ে গেছে এবং এখন এখানে এই উৎসবটা একটা খুবই বড় উৎসব, নামকরা উৎসব। সেই উৎসবে এখন প্রচুর লোক সামিল হন এবং যারা সত্যিকারের থিয়েটারের রসজ্ঞ দর্শক তারাও এখানে আসেন। আজকে এখানে আমার সঙ্গে আমার সাংসদ সৌগত রায় তো ছিলেনই, মাননীয় অধ্যাপক সৌগত রায় এবং নাট্য একাডেমির চেয়ারম্যান বিশিষ্ট অভিনেতা দেবশঙ্কর হালদারও, আমরা এখানে তিনজন মিলে আজকে উদ্বোধন করলাম। এবং মৃন্ময় দাস আমার পৌর প্রধান পরিষদ সদস্য দক্ষিণ দমদম পুরসভা, সে এই নাট্যমেলাটা মূলত আয়োজন করেছে। তা তাকেই আমি বলেছিলাম যে যেহেতু এটা তার বিভাগ, এবং মৃন্ময় খুবই সাকসেসফুলি এই উৎসবে প্রায় পশ্চিমবঙ্গের খুব নামকরা বেশ কিছু দলকে নিয়ে আসছে। চারটি ভেন্যুতে হচ্ছে, আর দমদম রবীন্দ্র ভবন, অজিতেশ মঞ্চ, অগ্নিবীণা এবং মুক্ত মঞ্চে, চারটি জায়গায় হচ্ছে। তো মানুষের খুবই উৎসাহ আছে। নানা রকম থিয়েটার যেহেতু এখানে হচ্ছে, এটা আমার মনে হয় যে এলাকার যে সাংস্কৃতিক পরিমণ্ডল, সেটার মধ্যে নিশ্চয়ই প্রভাব ফেলতে সমর্থ হবে।
এটা মূলত আমাদের বিধায়ক রাজ্যের শিক্ষামন্ত্রীর হচ্ছে নির্দেশেই আমাদের এই দক্ষিণ দমদম পৌরসভার উদ্যোগে এই নাট্য উৎসব আপনারা দেখছেন চারটে ভেন্যুতে হচ্ছে এবং নামি দামি সব দল, নাট্য দল ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে এখানে এসে তাদের নাট্য পরিবেশন করবে দমদমে। আমরা সবাই উদ্বোধন করলেন আমাদের নাট্য একাডেমির চেয়ারম্যান দেবশঙ্কর হালদার, ছিলেন আমার মন্ত্রী বিধায়ক রাজ্যের শিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসু, ছিলেন শ্রেষ্ঠ সাংসদ আমাদের অধ্যাপক সৌগত রায়, ছিলেন অগণিত পৌর প্রতিনিধি, পৌর পরিষদবর্গ, তাছাড়া ছিলেন অগণিত দর্শক, যেটা নাটকে খুব কম পাওয়া যায়। আজকে দমদমে একটা বিপ্লব ঘটেছে নাটকের ক্ষেত্রে, সেই বিপ্লবটা ঘটিয়েছেন আমাদের বিধায়ক রাজ্যের শিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসু। বার্তা একটাই দেব, সুস্থ সমাজ গড়তে সমাজকে আরও পরিচ্ছন্নতার দিকে নিয়ে যেতে নাটকের অবদান যুগ যুগান্তর ধরে চলে এসছে। এই নাটককে আরও মানুষের কাছে পৌঁছে দিতে হবে, আগামী প্রজন্মকে আরও পৌঁছে দিতে হবে। আমরা দক্ষিণ দমদম পৌরসভায় নাট্য চর্চা কেন্দ্র খুলেছি, সেটা গোটা ভারতবর্ষের কোনো পৌরসভায় নেই। সেটা আর কিছুদিনের মধ্যে আমরা স্কুলের শিশুদের নিয়ে আমাদের বিধায়ক রাজ্য শিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসুর নির্দেশে তাদের নিয়ে কাজ করব। ছোট ছোট স্কুল থেকে আমরা ছোট ছোট বাচ্চাদের আমাদের পরিকল্পনা হচ্ছে এই থিয়েটারে বা নাটকে তুলে আনা।
এরকম আরও খবর পেতে আপনারা আমাদের চ্যানেলটিকে প্রচুর প্রচুর পরিমাণে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করুন।